আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী, মিরপুরে চার বেডের ফ্ল্যাট, হ্যাঁ, মেট্রো রেল এবং সড়ক পথের সাথেই AlliancBuilders দিচ্ছে চার বেডের একটি আধুনিক ফ্ল্যাট, যেটা চলমান প্রজেক্টে। আমরা আপনাদের চাহিদার কথা বিবেচনা করে চার বেডের একটা ফ্ল্যাট রেখেছি আমাদের কাজীপাড়া এবং মিরপুর দশ এর পশ্চিম পাশে বাবা হুজুর মসজিদের সাথে এই প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন প্রজেক্টের কাজ চলমান, তাই রুমগুলো আপনাদের দেখাতে পারছি না। এর কয়েকটা কারণ আছে। চার বেড তো আপনারা কিভাবে এটা নিজেরা করবেন, আপনাদের মতামতের ভিত্তিতে আপনাদের সাথে বসে আমরা চার বেডের ডিজাইনটা করব। যদিও আমরা ডিজাইন ইতিমধ্যেই করে ফেলেছি, তারপরও আমরা এটা অসম্পূর্ণ রেখেছি আপনাদের জন্যই, কারণ আপনাদের মতামতকে এগিয়ে রাখবো। আপনারাই আজীবন এখানে থাকবেন, কারণ একটা স্বপ্ন, মানুষ তো আর ফ্ল্যাট সারা জীবন কিনতে পারে না। যে কোনো এক সময়ে কিছু টাকা জমিয়ে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে খুব কষ্ট করে আমরা টাকা উপার্জন করে একটা স্বপ্নকে কিনে নেই। সেই স্বপ্ন বাস্তবায়ন করার জাস্ট আমরা চেষ্টা করি মাত্র আপনাদের জন্য। সম্মানিত সুধী, আমরা দীর্ঘ ষোলো বছর অ্যাপার্টমেন্ট ব্যবসায় আপনাদের সাথে কমিটমেন্ট দিয়ে আসছি এবং সেটা রাখতে পেরেছি বলেই আজ এ পর্যন্ত আসতে পেরেছি। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে নয়তলা, জি প্লাস নাইন। এখানে দুইটা লিফট, দুইটা সিঁড়ি, অর্থাৎ সেমি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। আমাদের আর ছ মাস সময় লাগবে আমাদের এই প্রজেক্ট সম্পূর্ণ হস্তান্তর করতে। প্রজেক্টের আশেপাশে আপনার সমস্ত নাগরিক সুবিধা আছে, যেমন মণিপুরি স্কুল, তারপরে বাজার, মসজিদ, মাদ্রাসা, মেট্রো রেল। আপনার প্রজেক্ট থেকে বের হলেই এক মিনিট পরে মেট্রো রেল পাবেন, সড়কপথ পাবেন, তারপর মিরপুর গোলচক্কর, পাশে আগারগাঁও। এই সমস্ত সুবিধা সমন্বয় আমাদের এই প্রজেক্টটা। এখন প্রজেক্টের বিস্তারিত হচ্ছে চার বেড, তিনটা বাথরুম, ডাইনিং ড্রয়িং আছে সুবিশাল এবং দুইটা ব্যালকনি। আর সবচেয়ে যে বিষয়টা হচ্ছে আকর্ষণীয়, সেটা হচ্ছে যেই ধুলার শহরে মানুষ সবুজের সাথে বসবাস করতে সবসময়ই চায়, কিন্তু সেটা আমরা খুঁজে পাই না। কিন্তু আমাদের এই প্রজেক্ট প্লাস আপনার ফ্ল্যাটের সাথে দুইটা রুমের সাথেই দুইটা ব্যালকনি, তার সাথে আপনি সবুজের সবুজ পাবেন, অর্থাৎ সবুজের সাথে মিতালি করে আপনি বসবাস করতে পারবেন। যখনই মন খারাপ হবে আপনি এক কাপ চা নিয়ে চলে আসতে পারবেন এই ব্যালকনিতে, এসে সবুজের সাথে কথা বলতে পারবেন, আস্তে আস্তে মনটা ফ্রেশ হয়ে যাবে। আমরা আশা করি আপনারা প্রজেক্টের প্রজেক্টে আসবেন।
যারা ইতিমধ্যে চেয়েছেন যে বড় ফ্যামিলির জন্য চার বেড দরকার, তাদের জন্যই মূলত আজকের এই আমাদের ভিডিও। ভিডিও দেখে আসলে ফ্ল্যাট অনেকেই কিনতে চায় না বা আমরাও পছন্দ করি না যে আপনারা ভিডিও দেখে ফ্ল্যাট কেনেন। আমরা জাস্ট আপনাদের দেখানোর জন্য বা জানান দেওয়ার জন্য এই ভিডিওটা করে আপলোড দিব আমাদের পেজে। আপনারা সরাসরি আসবেন অবশ্যই কাজীপাড়া মেট্রোর থেকে নেমে শাহজালাল ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের পাশ থেকে আপনার দুই মিনিট হেঁটে আমাদের এই প্রজেক্টে চলে আসবেন, বাবা হুজুর মসজিদের সাথেই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এই ফ্ল্যাটটি ছাড়াও আমাদের এই প্রজেক্টে আরও কিছু ফ্ল্যাট রয়েছে, তিন বেডের, বারোশো স্কোয়ার ফিটের, চোদ্দোশো তিরিশ এবং এগারোশো পঁচাত্তর, এই ধরনের ফ্ল্যাট আমরা এখানে রেখেছি। অল্প কিছু ফ্ল্যাট আমরা বিক্রয় এখনও করিনি, আপনাদের জন্য রেখে দিয়েছি যারা রেডি অবস্থায় চেয়েছেন। তাই দেরি না করে আপনারা আমাদের এই স্বপ্নের প্রজেক্টে চলে আসুন। আবারও বলে রাখি, এটা কিন্তু চার বেডের ফ্ল্যাট, আমাদের চার বেডের ফ্ল্যাট থাকে না, বিক্রি হওয়ার আগেই আপনারা আমাদের প্রজেক্ট ভিজিটে চলে আসুন। সম্মানিত ভালোবাসার মানুষ, আপনাদের ভালোবাসার জন্যই আমরা এই ঢাকার বুকে দাপিয়ে বেড়াচ্ছে AlliancBuilders. ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার একটু বলে দেই, সকল নাগরিক সুবিধার সমন্বয়ে আমাদের এই প্রজেক্ট এবং মেট্রো রেল এবং সড়ক পথ দু সুবিধাই আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।